আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি মোরগ পোলাও রান্না করবো, তার জন্য এই জায়গায় দেখেন আমি 1.5 কেজিতে একটু কম আছে চিকেন নিয়ে নিলাম। আর একটা চিকেন আমি 2 পিস করে করছি এরকমভাবে, এরকমভাবে। আজকে আমি মোরগ পোলাও রান্না করবো। আর আমার কাছে আমার একজনে দুনিয়ার সব কিছু করে কাঁচামরিচ গিফট করছে, ফুটা মরিচ, অনেকে বোম্বাই মরিচ বলে, এইগুলা দিয়ে আমি রান্না করবো মোরগ পোলাওটা। তো ঝালের জন্য মরিচটাই যথেষ্ট, চারটা মরিচ দিয়ে দেবো আমি। তো সবাই কি অবস্থা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই জানি বাংলাদেশের মানুষগুলো ভালো না, অনেক খারাপ অবস্থায় যাইতেছে। অনেক প্রবাসীদের, আসলে প্রবাসী দেখে কিছু করার নাই, তাদের জন্য দোয়া ছাড়া। পোলাওর জন্য আমি এই জায়গায় পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি, কষা পেঁয়াজ নিলাম। তো এই জায়গায় আমি 2 গ্লাস বাসমতি চাউল নিচ্ছি। দেখেন বাসমতি চাউল দিয়ে আমি মোরগ পোলাও রান্না করবো। আপনারা চাইলে পোলাও চাউল দিয়ে রান্না করতে পারেন, আমি বাসমতি চাউলটা দিয়ে রান্না করবো। এই জায়গায় আমি তেল বসাই দিলাম, আমি মোরগটা ভাজবো, সাথে একটু ঘি দিয়ে দিলাম। ডালটা ভাজা ঘি, তার জন্য ফ্রিজে রাখছিলাম, এরকম বসে গেছে। তো আমি এখন তেলে মোরগটা একটু ভাইজা নেবো, হালকা করে ভাজা দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখন লবণটা দিয়ে দিলাম, আমি বেশি ভাজবো না, একটা হালকা করে একটু ভাজা দেবো। মুরগিটা হালকা ভাজিয়ে গেছে, আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাইটা রাখা কাঁচামরিচ, এগুলো হচ্ছে টুকটা মরিচ। আমি কিন্তু মাংসটা উঠাই নাই, আপনারা চাইলে উঠাইয়া তারপরে মশলাটা কষা নিতে পারেন। আমি একসাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর 1 চামচ দিয়ে দিলাম, 2 চামচ দিলাম জিরা 1 চামচ, 1 চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, 1 চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো। মশলাটা এখন মুরগির সাথে কষিয়ে নেব। দেখেন আস্তে আস্তে জাল দিয়ে কষাইলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, বেশি পানি প্রয়োজন নেই। তো আমি 2 চামচের মতন বাদাম বাটা দিয়ে দিলাম, এটা হচ্ছে কাজু বাদাম। তো বাদাম আর মশলাটা অনেক টাইম কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম 3 চামচের মতন টক দই। তো এটা দেখেন আমার পেঁয়াজ বেরেস্তা, আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তো এই জায়গায় দেখেন আমার মোরগটা রান্না হয়ে গেছে, একবারে কোনো ঝোল নাই, তেল ছাড়া। তো এই জায়গায় আমার মোরগটা রান্না হয়ে গেছে, দেখেন ঝোল কিন্তু নাই, আর এটা কিন্তু ঝোল রাখি না, এটা ভেবে রান্না করে। এই জায়গায় আমার বাসমতি চালের পোলাওটা রান্না হয়ে গেছে। আমরা যেরকমভাবে পোলাও রান্না করি এইভাবে রান্না করছি। তো আমি অর্ধেক পোলাও উঠাই রাখবো, এখান থেকে একটা বলে রাখবো, আমি অর্ধেকটি নামিয়ে নেবো। তো দেখেন আমি অর্ধেকটি পোলাও নামিয়ে রেখে দিলাম। এখন আমি এটার উপরে এই মোরগগুলো দিয়ে দেবো সবগুলো। তো এই তো আমি মোরগটি দিয়ে দিলাম, আমি এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো পরে, বাকি পোলাওগুলো দিয়ে দেবো এটার উপরে ছড়িয়ে। এই তো সবগুলো পোলাও দিয়ে দিলাম। একটু বড় পাতিল নিয়ে নিলাম, এর আগে ছোটো পাতিল বসাইছিলাম, ভাবছিলাম জায়গা হইব, এখন দেখে হয় নাই, একটু বড় পাতিল নিয়ে নিলাম, এটাতে আবার কম হয়েছে, তত সমস্যা নেই। এই জায়গায় আমি একটু ঘি দিয়ে দিলাম উপরে। এই তো আমি উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম ছিটিয়ে, হালকা একটু, অল্প একটু দিলাম। আমি বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। অনেকে কেওড়ার জল, গোলাপ জল ব্যবহার করেন, আমি ওগুলা পছন্দ করি না, তার জন্য আমি ব্যবহারও করি না, চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এটা এখন আমি ডাইকা 10 মিনিট বাস দমে রাখবো, 10 মিনিটের মতন দমে রাখবো এটাকে। তো এই তো আমার মোরগ পোলাও রান্না হয়ে গেছে, দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে।
অনেকদিন আগে একবার রান্না করছিলাম, আর আজকে রান্না করছি মোরগ পোলাওটা।